Hello, welcome back to my channel. আজকে তোমার সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, মানে স্নান করে ছাদে এসেছি। এই ছাদটা খুব সুন্দর লাগছে, ছাদে খুব ফুল গাছ অনেক লাগানো হয়েছে। এটা আমার বাড়ির ছাদ নয়, আমার মামা বাড়ি এসেছি কলকাতা ঘুরতে। তারপরে চলে এলাম আমরা মেট্রো স্টেশনে, এখানে ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, বুঝতে পারবে। আমরা অনেকজনই ছিলাম, তো প্রথমে আমরা যাচ্ছি, আমি, মা, আমার ভাই, ছোটো মামা, আমরা যাচ্ছি। আর বাকিরা একটু পরে আসবে, ওরা পরের ট্রেনে যাবে তাই পরে আসবে। আমরা আগে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আমরা ট্রেনে উঠে পড়েছি। আমার ছেলে তো আমার আমাকে ছাড়া কারো কাছে যাচ্ছে না। আমার ছেলে এই প্রথম মেট্রো ট্রেনে উঠলো। এই গেটটা দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। আমরা চলে এলাম দক্ষিণেশ্বর মন্দিরে। এই মন্দির দেখা যাচ্ছে এখান থেকে পুরো মন্দিরে, এটা মন্দিরের প্রাঙ্গণ বাইরেরটা। কিন্তু মন্দিরের ভিতরে কোনো ভিডিও করতে পারিনি। মন্দিরের ভিতরে মোবাইল ভিডিও করা বন্ধ ছিল, মানে অফ ছিল, ভিডিও ভিডিও করা যাবে না। ওখানে মোবাইল, ব্যাগ সবই জমা দিয়ে যেতে হতো ভিতরে যেতে গেলে। আর এখানে এসেছি প্রধানত আমার মামার ছোটো মেয়ের অন্নপ্রাশন হয়েছিল, মা এখানে স্নান করে নিচ্ছে, সেই অন্নপ্রাশন উপলক্ষে আমরা সবাই মন্দিরে এসেছি। তারপর আমরা চলে এলাম এই আদ্যাপীঠ মন্দিরে। এখানে মন্দির দশটা তিরিশে খোলা হয়, আবার এগারোটার সময় বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে মন্দিরের মেন গেট। এখানেও ফটো তোলা নিষেধ ছিল, তাই ঠাকুরের ছবি তোমাদের দেখাতে পারিনি। আর এটা মন্দিরের মানে সাইডে শিবলিঙ্গ ছিল, তাই তোমাদের দেখাচ্ছি। যতটুকু পেরেছি তোমাদের দেখাচ্ছি, সব ভিডিও করতে পারিনি কারণ আমার ছেলে আমার মানে আমাকেই ছাড়ছে না, সবসময় আমার কোলেই থাকছে। আর ছেলেকে নিয়ে বেশি ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। আবার সবাই বাড়ি ফেরার পথে মেট্রো স্টেশনের জন্য বসে আছি স্টেশনে সবাই। ঠিক আছে, পরের ভিডিও নিয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।
জীবন পুরো গলিয়েছে।
দিয়েছে রে, আর পায়েটাই জড়িয়ে ফেলছে রে।
হাই I
ল জল দাও না একটু দেখি, সর সর মনে সর, আরে একটু সর সর।
জল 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 ভালো জল।
তেল
কে গো?
সোনা সোনা কুকি। তুল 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 মনে তুল।
যা এ করেছে রে, কটা তুলে দে।
হ্যাঁ। আগে তুলো না।
না না, তুমি।